আসসালামু আলাইকুম। বন্ধ হচ্ছে পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশন। শুধু পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশন না, যে কোনো চাকরির ক্ষেত্রেও বন্ধ হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। কি বিশ্বাস হচ্ছে না? চলুন বিস্তারিত জেনে নেই। আজ 17ই ডিসেম্বর জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী বলেছেন, যে কোনো ধরনের চাকরিতে পুলিশ ভেরিফিকেশন যেন না থাকে সেই বিষয়ে সুপারিশ করা হবে। এবং তিনি জোর দিয়ে এটাও বলেছেন যে অবশ্যই পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন বাতিল হবেই। কারণ তিনি আরও বলেন যে পাসপোর্ট পাওয়া নাগরিকের অধিকার, এটার জন্য পুলিশ ভেরিফিকেশন কেন করতে হবে? ইংল্যান্ডে পাসপোর্টের আবেদন করলে পোস্ট অফিসে পাসপোর্ট চলে যায়। প্রত্যেক নাগরিকের পাসপোর্ট পাওয়া অধিকার আছে। আর আমাদের দেশে এই পাসপোর্টের নামে পুলিশ ভেরিফিকেশন করা হয়। এই জন্য তিনি বলেন যে অবশ্যই অবশ্যই এই পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশন বাতিল করতে হবে। তো যারা পাসপোর্টধারী কিংবা পাসপোর্টের জন্য আবেদন করবেন ভাবছেন, তাদের জন্য এটা খুবই বড় একটা সুখবর যে যে কোনো সময় আপনারা এখন পাসপোর্ট আবেদন করতে পারেন। এই পাসপোর্টে আর পুলিশ ভেরিফিকেশন থাকছে না। কারণ পুলিশ ভেরিফিকেশন কতটা প্যারা দেয় সেটা যারা পাসপোর্ট করছেন তারাই ভালোভাবে বলতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর কোনো লেন্থলি করতে চাচ্ছি না। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজকে ফলো করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা এই যে পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশনের বাতিলের পক্ষে না বিপক্ষে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।